বুবলির নতুন স্টাইলে দেখিয়ে হেসে দিয়ে এই কেমন মন্তব্য সুপারস্টার শাকিব খানের মুখ থেকে, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে কাইন্ডলি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে, এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটো দেখা যাচ্ছে পানি ধরার অঙ্গি ভঙ্গিতে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরাবন্দি হয়েছেন সাদা পোশাকে, যা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম বুবলির সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে, আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন। সেটা দেখে সুপারস্টার শাকিব খানও বাদ রাখেননি। সুপারস্টার শাকিব খান বললেন, সমুদ্র পাড়ে শবনম বুবলিকে দেখতে সাদা পোশাকে অস্থির লাগছে, যা দেখার মতো। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের মুখ থেকে আমার মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।